আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের মূল্যবান কিছু কথা বলবো, কাজে লাগবে অবশ্যই। যারা যারা নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাজে লাগবে। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং ইমার্জেন্সি আরও দুইটা তিনটা গাড়ি আছে এবং দেখতে পান চারটা গাড়ি আছে এবং চুয়ান্ন পঞ্চাশ ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব। তো শুনুন, তো যারা যারা ভালো গাড়ি বিচারেন ট্রাক্টর তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি দরকার তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যারা ড্রাইভার লেগে গাড়ি বসা আছে ইমার্জেন্সি ড্রাইভারের দরকার তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা হেল্প করার জন্য প্রস্তুত। তো সবাই আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন। আর এরকম এরকম ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাজে লাগবে। তো চলুন আজকে আমাদের নাম্বারটি বলে দেই, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং সবসময় ভিডিও দেখার জন্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন অনুরোধ সকলেই ভাই বোনেরা। Thank you, ধন্যবাদ।